আসসালামু আলাইকুম ভাই। ভাই, আমার ভিডিওটুকু আপনারা কেউ ঠেলা দিয়ে না, আমার ভিডিওটুকু আপনারা দেখেন। আমার বিস্তারিত ইতিহাসটা আপনার উসিলায় হয়তো আমার জীবনটুকু বেঁচে যাবে। আপনি দয়া করে আমার ভিডিওটা ঠেলা দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। হয়তো কোনো হৃদয়বান ব্যক্তির কাছে যদি পড়ে, হয়তো এই উসিলা আমার পাটুকু বেঁচে যাবে। আপনাকে হয়তো আল্লাহ এই উসিলা আপনাকেও আল্লাহ অনেক সহযোগিতা করবে। যত আপনার সহযোগিতা ওনার আর উসিলা আমি বেঁচে যাব, আপনাকেও আল্লাহ বহুত সহযোগিতা করবে। একটি শেয়ার ভিক্ষা চাই ভাই, একটু শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে সম্মানিত হয়েছি অসহায় হয়ে। আমার বাড়ি কিশোরগঞ্জ, বৌলাই, উত্তর কুড়েরপাড়। আমি দীর্ঘদিন যাবৎ